প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিক নিয়ে যায় যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুতর আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাত হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে